ইনশাল্লাহ খুব শীঘ্রই বের হবে। কিন্তু তারপর আকাশ ভাইয়ের কিছু বিষয় ছিল, এগুলো নিয়ে আসলে লয়ারদের সাথে তারপরে বিভিন্ন মানুষের সাথে পরামর্শ করছিলাম। আর নিজের কিছু ব্যস্ততার কারণে আসলে তখন লাইভে আসতে পারিনি এগারোটার দিকে, যার কারণে আমি আজকে খুব লেট করে এসেছি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা হলো যে আজকে আকাশ নিবিড়, আমি যদি বলি যে আজকে হচ্ছে আট তারিখ, ডিসেম্বরের আট তারিখ, তার মানে সাংবাদিক আকাশ নিবিড় ভাই গ্রেফতার হয়েছে গত নভেম্বরের ছাব্বিশ তারিখ রাতে। ওনাকে আদালতে প্রেরণ করা হয়েছে সাতাশ তারিখ। সাতাশ তারিখ থেকে সে হচ্ছে কেরানীগঞ্জ কারাগারে আছেন। তো ছাব্বিশ তারিখ থেকে নিয়ে আজকে আট তারিখ, অর্থাৎ প্রায় তেরো দিন হয়ে যাচ্ছে। এই তেরো দিন একটা মানুষ এই শীতের মধ্যে, এই আবহাওয়া পরিবর্তনের মাঝখানে আজকে যে ঘটনা, যে আজকে এই শীতের মধ্যে আবহাওয়া পরিবর্তনের মাঝখানেও উনি এক কাপড়ে কারাগারে অবস্থান করছে, তো যার কারণে আসলে খুবই খারাপ লাগছে, মানে খুবই খারাপ লাগছে। সত্যি কথা বলতে দিন শেষে আমি একজন মানুষ, হিউম্যানিটির জায়গা থেকে যদি চিন্তা করি যে আসলে একটা মানুষ এই শীতের মধ্যে এত কষ্ট করে থাকছে বিনা অপরাধে, শুধু একটা কথাই বলবো, আল্লাহ যেন সত্যের বিজয় দান করে। আর এখানে হচ্ছে একজন কমেন্টস করেছে, মাহমুদ আক্তার লিখেছে, ভাইয়া কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি, আপনি ভালো আছেন? নাজমানিতা আপু লিখেছে, ভাই আপনাকে নাকি রমনা থানাতে নিয়ে গিয়েছে। আমাকে রমনা থানাতে নিবে কেন? ঠিক আছে, আমাকে তো রমনা থানায় নেওয়ার মতো কোনো কারণ নাই। রমনা থানায় যদি নিয়ে যেত তাহলে এত এখন তো আপনাদের সামনে আসতে পারতাম না, হয়তো বা এটা কেউ গুজব ছড়িয়েছে, ছড়াতেই পারে। তো যাই হোক, আর মাহমুদ আক্তার লিখেছে, আকাশ ভাই কবে বের হবে? ইনশাল্লাহ খুব শীঘ্রই বের হবে, কিন্তু কবে বের হবে সেটা আসলে আমরা বলতে পারছি না। এখানে মহুয়া বোস দিদি লিখেছে, হ্যালো ভাইয়া কেমন আছো? দিদি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তবে মনটা ভালো নেই, কারণ আকাশ ভাই আজকে তেরো দিন হয়ে যাচ্ছে কারাগারে আছেন উনি, এই জন্য আসলে সত্যি কথা বলতে মনটা ভালো নেই। নিতু চৌধুরী লিখেছে, আপনারা কিছুই করতে পারছেন না, আপনাদের কোনো ক্ষমতাই নাই, আকাশ ভাইয়া এতদিন হয়ে গেল জেলে।
এইখানে কথা হচ্ছে কি, দেখেন আপনাদেরকে একটু স্পষ্ট করে বলি, কিছু বিষয় আপনাদেরকে জানানো উচিত যে আকাশ ভাই উনি খুবই সাধারণ একজন মানুষ, ঠিক আছে, খুবই সাধারণ একজন মানুষ। আর যারা অবগত আছেন তারা অনেকে বলতে পারবেন যে আসলে একজন সাংবাদিক যিনি গণমাধ্যম কর্মী, সে আসলে কত টাকাই বা হচ্ছে তার মাসিক ইনকাম। তো সেই জায়গা থেকে আসলে Akash Nibir ভাইয়ের পরিবার বলি বা Akash Nibir ভাইকে বলি, তারা না আসলে ওইভাবে এফোর্ড করার মতো অ্যাবিলিটি তাদের নেই, এফোর্ড করার মতো অ্যাবিলিটি তাদের নেই, তাদের টাকার জোর নেই, তাদের মামা চাচা নেই, তাদের ক্ষমতা নেই, রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই, এরকম কিছুই নেই। তো যার কারণে আসলে একটু হিমশিম খেতে হচ্ছে, কিন্তু সেটাও থাকবে না ইনশাল্লাহ। কারণ আমাদের যেটা আছে সেটা হচ্ছে মানুষের ভালোবাসা, আপনাদের দোয়া, আমাদের সৎ সাহস এবং সৎ প্রচেষ্টা। মীর আবু তাহের লিখেছে, এতদিন হলো আপনারা কি করেন? আমরা যথাসাধ্য চেষ্টা করছি। আমাদের চেষ্টা আছে বলেই বারবার রিমান্ড আবেদন করেও সেই রিমান্ড না মঞ্জুর হয়ে যাচ্ছে। নয়তো যদি একেবারেই চেষ্টা না করতাম তাহলে আজকে এই তেরো দিন Akash Nibir ভাইকে রিমান্ডে থাকতে হতো, তাকে টর্চারের মুখোমুখি হতে হতো। কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আল্লাহ তাআলা সহায় আছেন, আপনাদের দোয়া আছে, ভালোবাসা আছে, এই জন্য এখন ওই পরিস্থিতি তৈরি হয়নি। ইনশাল্লাহ আশা করি হবেও না। আচ্ছা, নাজমানি তো লিখেছে আপনার লাইভ করবেন ওই পোস্টে কমেন্ট করেছে, আমরা তো টেনশন করছিলাম। কি কমেন্টস করেছে আমি তো একটু দেখি নাই। আচ্ছা আমি একটু দেখে নেই। আমি লাইভ করব করার পরে আমি এই পোস্টটা করার পর থেকে আমি আসলে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার কারণে আসলে আমি ওইভাবে দেখতে পারিনি। বা আপনারা অনেকেই কমেন্টস করেন, কিন্তু সত্যি কথা বলতে আমি খুবই ব্যস্ততার মধ্যে থাকতে হয়, কারণ Akash Nibir ভাইয়ের আসলে পরিবারে আছে হচ্ছে ওনার মা আছে, ওনার বোন আছে, ওনাদের সাথে প্রায় সময় আমাকে যোগাযোগ করতে হয়, কথা বলতে হয়, কি অবস্থা খোঁজ খবর রাখতে হয়, নয়তো আসলে অবস্থা খুবই খারাপ। আচ্ছা, আমার কমেন্টসে লিখেছে ভাইরাল টপিক লাইভে আসবেন না। আচ্ছা, থানাতে চলে আসুন, Kayes Bahadur কে কিছুদিন আগে গ্রেফতার করে নিয়ে গেছে, আমাকে নিয়ে গিয়েছে ইসমতারা লিমন লিখেছে। না, আমাকে তো গ্রেফতার করা হয় নাই, আমাকে গ্রেফতার করা হয় নাই।
আচ্ছা, এটা একটা মিথ্যা গুজব ছড়ানো হয়েছে আমাকে গ্রেফতার। আসলে ষড়যন্ত্র চতুর্দিক থেকে ঘিরে ধরছে, তবুও মনোবল হারাচ্ছি না, আশা হারাচ্ছি না, ইনশাল্লাহ। তো আচ্ছা, এখন তো নাজমা নিতুল আপু লিখেছে, এখন তো রুমিন ফারহানাকে যুক্ত করেছে দেখলাম। এই বিষয়টা নিয়ে আজকে মূলত কথা বলতে আসছি, মানে বিষয়টা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, আচ্ছা, নাজমা নিতু লিখেছে, তাহলে যারা এফোর্ট দিতে চেয়েছে তাদের বারণ করার কি দরকার ছিল? না, বারণ করেছি বিষয়টা এরকম না। আমি জানি আপনারা সবাই হচ্ছে আমাদেরকে ভালোবাসেন, আমাদের পাশে থাকতে চান, কিন্তু ওই যে বলে না যে আগে সর্বোচ্চ নিজের চেষ্টাটা করি, তা আমরা আসলে সেই চেষ্টাটাই করছিলাম। আচ্ছা, সানভীর বাবা কিছু করছে না, কে লিখেছে? মাধবীলতা লিখেছে সানভীর বাবা কিছু করছে না। আচ্ছা, এখানে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে সানভীর বাবা যিনি আছেন শোয়েব ভাই, ওনার কিন্তু ওনার লড়াইটা আলাদা। ওনার লড়াইটা হচ্ছে ওনার মেয়ে, উনি ওনার মেয়েকে কোনোভাবে বিদেশে যেতে দিবে না, এটা হচ্ছে ওনার আইনি লড়াই। আর আকাশ ভাইয়ের লড়াইটা হচ্ছে যে এই যে যিনি আকাশ নিবিড় ভাইয়ের বিপক্ষে মামলা দায়ের করেছে বাদী, তার বিরুদ্ধে কিছু অভিযোগ, যার কিছু প্রমাণ আকাশ নিবিড় ভাই প্রকাশ করেছে, তার লড়াইটা হচ্ছে সত্যের প্রকাশ ঘটিয়ে মিথ্যের অবসান করা। তো আপনারা অনেকেই গুলিয়ে ফেলেন, অনেকেই। তারপর আমি এটাও দেখলাম যে বাদী পক্ষের যিনি আছেন এবং বাদী পক্ষের যারা আছেন তারা বারবার বলতেছে চক্র, তারপরে হচ্ছে শোয়েব ভাই আর আকাশ নিবিড় এক হইছে। দেখেন, এটা আসলে খুবই ভিত্তিহীন একটা কথা। অনেকে কমেন্টস করতেছেন, অনেকে বলতেছেন যে আকাশ নিবিড় ভাই কেন শোয়েবের বাসায় গেল, তারপর হচ্ছে আকাশ নিবিড় ভাইয়ের মা কেন গেল। আপনি যখন সাংবাদিকতা করবেন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনার কাছে যে অভিযোগ আসবে, যেই যে বিষয়গুলোতে আপনার কাছে তথ্য আসবে, সেগুলোকে হচ্ছে আপনার বিশ্লেষণ করা এবং সরজমিনে এটাকে প্রদর্শন করা।